প্রিয় দর্শক, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি রতন তালুকদার লাইভে। আমি নিউ ইয়র্ক থেকে বলছি। আজকের আলোচনা কি হচ্ছে দিল্লিতে। দিল্লি নিয়ে বেশ কদিন যাবতে আলোচনার ঝড় বইছে সোশ্যাল মিডিয়ায়, ইউটিউব চ্যানেলে, সর্বত্র যে যেভাবে পারছে তাদের মতো করেই বক্তব্য রাখছে, কথা বলছে। আমিও এর মাঝে গত দু তিন দিনে বেশ কয়েকটি ভিডিও করেছি দিল্লির ঘটনা নিয়ে। কিন্তু এখন দিল্লির যে প্রেস কনফারেন্স হয়ে গেল ডক্টর হাসান মাহমুদের, সেই প্রেস কনফারেন্সের পর নতুন করে আরো একটি ইস্যু ফ্রন্টে এসেছে। সেটা হলো কি, তেইশ জানুয়ারি শেখ হাসিনাও নাকি জনসমক্ষে আসবেন। কথাটা কতটুকু বাস্তব, কথাটি কতটুকু গ্রহণযোগ্য, এ নিয়ে বিস্তৃত জানার আগ্রহ নিয়ে দিল্লির সঙ্গে যোগাযোগ করেছিলাম। দিল্লি থেকে আমাদের যে প্রতিনিধি সোমনাথ গাঙ্গুলি, তিনি জানিয়েছেন যে বিষয়টি আসলে ধোঁয়াশার মতো। এই কারণেই, কারণ এখন পর্যন্ত শেখ হাসিনা সাবেক প্রধানমন্ত্রী, যিনি অনেক দেশি বিদেশি আন্তর্জাতিক মিডিয়ার সঙ্গে কথা বলেছেন এবং সে সমস্ত যত ইন্টারভিউ শেখ হাসিনার হয়েছে তার অধিকাংশই ইমেলে এবং লিখিত। এখন পর্যন্ত তিনি অডিও ভিডিও কোনো ধরনের ইন্টারভিউ দেয়নি। তাই প্রশ্নটি উঠেছে যে তিনি তেইশ তারিখে দিল্লিতে যে সেমিনার টাইপের একটি অনুষ্ঠান হতে যাচ্ছে, বিষয়টা আর একটু বলি খুলে, সেটা হলো সাংবাদিকদের প্রেস ক্লাবে আন্তর্জাতিক অনেকগুলি দেশের প্রেস ক্লাব মিলে একটি সেমিনার হচ্ছে দিল্লিতে। সেই সেমিনারে বাংলাদেশ আওয়ামী লীগের কতিপয় ব্যক্তিত্ব এবং সাবেক দু তিনজন মন্ত্রী ফয়সাল, ডক্টর হাসান মাহমুদ, নওফেল সহ বিভিন্ন দেশ থেকে, ইউরোপ আমেরিকা থেকে যাওয়া অনেক আওয়ামী লীগের নেতৃবৃন্দ সেখানে গিয়েছে। কিন্তু সেটা আওয়ামী লীগের নামে নয়, যদিও আওয়ামী লীগের নামে নয়, তবুও ধরে নিতে হবে তারা আওয়ামী লীগই। তারা বিভিন্ন হিউম্যান রাইটস অর্গানাইজেশনের নামে বিভিন্ন প্রতিষ্ঠান থেকেই দিল্লি গেছেন। এবং আগের যে প্রেস কনফারেন্সটি হয়েছে ডক্টর হাসান মাহমুদের, সেটিও একটি হিউম্যান রাইটস অর্গানাইজেশনের ব্যানারে। তারা কখনোই বলেনি সেটা আওয়ামী লীগের প্রেস কনফারেন্স। আর আওয়ামী লীগের প্রেস কনফারেন্স তারা আইনত বলতেও পারবে না। সেটার জন্য ভারতের কেন্দ্রীয় সরকারের অনুমোদন, শেখ হাসিনার অবস্থান, একটি ভিন্ন দেশে আওয়ামী লীগের রাজনীতি, অনেক জটিলতা। আপনাদেরকে এও বলি, এর আগেও দু তিন মাস আগেও আমেরিকা থেকে হিউম্যান রাইট ওয়াচ নামে একটি প্রতিষ্ঠান দিল্লি গিয়ে প্রেস কনফারেন্স করতে চেয়েছিল। ঠিক প্রেস কনফারেন্স করবে তার ঠিক আগ মুহূর্তে কিন্তু সেটা বন্ধ করে দেওয়া হয়েছিল। কিন্তু এবার সামহাও হাসান মাহমুদের উপস্থিতিতে যে সংবাদ সম্মেলনটি হলো সেটি কিন্তু খুবই জনাকীর্ণ ছিল। একটি লেটেস্ট আরো বিষয় জানাই রাখা দরকার, সেটা হলো দিল্লি প্রেস ক্লাবের সাবেক সভাপতি গৌতম লাহিড়ী তিনি নিজে বলছেন, শেখ তিনি প্রথম বলেছিলেন যে শেখ হাসিনা আসবেন, শেখ হাসিনা বক্তব্য রাখবেন তেইশে জানুয়ারি, কিন্তু তিনি কিন্তু কখনো বলেননি সেই বক্তব্য তিনি সশরীরে রাখবেন নাকি তিনি সেটা অডিও ভিডিওতে হবে, ভার্চুয়ালি হবে, কিভাবে তা কিন্তু বলেননি। আজকে কিন্তু তিনি দিল্লিতে সেই ব্যাখ্যাও তিনি করেছেন। তিনি বলেছেন আমি কখনো বলিনি, গৌতম লাহিড়ীর কথা বলছি, তিনি বলছেন যে আমি কখনো বলিনি শেখ হাসিনা সশরীরে সেখানে আসবেন, আমি বলছি সেখানে সেখানে বক্তব্য রাখবেন। এখন এই বক্তব্য তো বিভিন্নভাবে রাখা যায়, ভার্চুয়ালি রাখা যায়, টেলিফোনে রাখা যায়, অডিওতে করা যায়, ভিডিওতে নয়। আজ পর্যন্ত তিনি ভিডিওতে কোনো ইসে করেনি। তো এই বিষয়গুলি নিয়ে একটা বিশাল পরিস্থিতি। আওয়ামী লীগের সবসময় এটা বলে রাখা দরকার, আওয়ামী লীগ তো সবসময় যারা নেতা বা পাতি নেতা বা উপনেতা তাদের সবসময় এটা অতি উৎসাহী বা লক্ষ্য করা যায়, সেটা দেশে হোক এবং আমাদের দেশের রাজনৈতিক নেতা নেতা কর্মীরা দেশের বাইরে যাক, সর্বত্রই এক ধরনের ইমোশন, উত্তেজনা কাজ করে, অতি উৎসাহ, নেতা নেত্রীকে খুশি করার একটি প্রবণতা, সেটা হোক দেশে হোক বাইরে সবসময় পরিলক্ষিত হয়। এমনই ঘটনাগুলি এখন ঘটছে। অনেকে কলকাতা থেকে আসছে দিল্লিতে, অনেকেই বিভিন্ন শহর থেকে যাচ্ছে, অনেকেই দিল্লিতে আগেই ছিল, আমেরিকা থেকে গিয়েছেন, ইংল্যান্ড থেকে এসছেন, অস্ট্রেলিয়া থেকে আসছেন, মধ্যপ্রাচ্য থেকে আসছেন। সবচেয়ে আরেকটি খবর যেটা খুব গুরুত্বপূর্ণ সেটা হলো যে ভারত সরকার বাংলাদেশের ত্রিপুরা, আসাম এবং পশ্চিমবঙ্গ দিয়ে আর যেন কেউ বাংলাদেশে ঢুকতে না পারে বেআইনিভাবে, সেজন্য ভারতের সীমান্ত রক্ষী বাহিনী বিশেষ করে বিএসএফ কে কড়া নজরদারিতে রেখেছে, যাতে নতুন করে কেউ আর ভারতে আসতে না পারে। কিন্তু এরই মধ্যে ভারতে যে সমস্ত নেতা আশ্রয় নিয়েছে আওয়ামী লীগের অধিকাংশই যারা প্রভাবশালী ছিল, অধিকাংশই যারা ধান্দাবাজি, দুর্নীতি এসবের সঙ্গে জড়িত ছিল, তারা ভারতে আশ্রয় নিয়েছে এবং এখন তারা ভারতের সঙ্গে গিয়ে চেষ্টা করছে কোনোভাবে নেত্রীর দর্শন পায় কিনা। তো সেটা হয়তো সম্ভব হবে না। আবার কোনো কোনো বড় নেতাদের সঙ্গে, সাবেক মন্ত্রীদের সঙ্গে শেখ হাসিনার দেখা সাক্ষাৎ হইতেই পারে, অসম্ভব কিছু না। আমরা আগেই বলছি হাসান মাহমুদের সঙ্গে ওনার কথা হয়েছে, দেখা হয়েছে, হইতেই পারে। তো এই পরিস্থিতিতে আওয়ামী লীগের বর্তমান সিচুয়েশন পরিষ্কারভাবে বলা যেতে পারে যে শেখ হাসিনা তেইশে জানুয়ারি দিল্লি প্রেস ক্লাবের কোনো অনুষ্ঠানে যাচ্ছেন না, এটা আমাদের কাছে সর্বশেষ খবর। তিনি হয়তো ভার্চুয়ালি বক্তব্য রাখতে পারেন, সেই বিষয়টি এখনো পরিষ্কার নয়। আর শেখ হাসিনা এখন পর্যন্ত যত সাক্ষাৎকার ভারতীয় মিডিয়া এবং আন্তর্জাতিক মিডিয়ায় দিয়েছেন, কোনো সাক্ষাৎকারেই লিখিত ছাড়া হয়নি। ইমেল এবং লিখিত প্রশ্নের জবাবেই তিনি এখন পর্যন্ত কেবল দিয়ে এসছেন। তো প্রিয় দর্শক, তো বলছিলাম যে আওয়ামী লীগ তো আওয়ামী লীগের এক ধরনের অতি উৎসাহী কর্মী নেতা রয়েছে, তাদের সকলেরই একটাই মানে কি বলা যায়, তাদের সকলেরই একটাই চিন্তা যে আওয়ামী লীগের কেন্দ্র, আওয়ামী লীগের বিন্দু, আওয়ামী লীগের সব শেখ হাসিনাই। তাই শেখ হাসিনার আশপাশে যেতে পারলে হয়তো তারা উৎসাহিত হবে, উজ্জীবিত হবে, অনেক কিছু হইতে পারে। যেমন সজীব ওয়াজেদ জয়ের আজকে আল জাজিরায় যে বক্তব্য সাক্ষাৎকার দিয়েছেন, সেই সাক্ষাৎকারটি আওয়ামী নিঃসন্দেহে বাংলাদেশে এবং দেশের বাইরে আওয়ামী লীগারদের অনেক বেশি উজ্জীবিত করবে, ওদের মনে আশার সঞ্চার করবে, ওদের মনে সাহস আসবে। হইতেই পারে। নির্বাচন নিয়ে দেশের অবস্থা তো এমনিতে টালমাটাল, নির্বাচন হবে হবে না, আদৌ হবে হবে না, এ নিয়ে প্রচুর দ্বন্দ্ব, প্রচুর দ্বিধা কাজ করছে। কেউ কেউ আবার এটাও বলছে যে আদৌ নির্বাচন হবে, কেউ বলছে হয়তো শুধু গণভোট হবে, সরকারও চাচ্ছে শুধু গণভোট হলে অন্তত গণভোটটা আগে হোক, পরে ওটা হবে। যাই হোক, এগুলি এগুলি অন্তর্বর্তীকালীন সরকারের অনেক মারপ্যাচ, সেই নিয়ে আলোচনা করলে বিস্তৃত আরো অনেক কিছু বলতে হবে। আজকের ভিডিও এর চেয়ে আর বেশি বড় করতে চাচ্ছি না। তবে আওয়ামী লীগের নেতা কর্মীদের একটি বিষয়ে গ্যারেন্টি দেওয়া যেতে পারে, সেটা হলো সজীব ওয়াজেদ জয়ের নতুন করে আবির্ভাব। এটা আওয়ামী লীগের জন্য অত্যন্ত সুখবর তো বটেই, আওয়ামী লীগের জন্য নতুন দিক নির্দেশনাও বলা যেতে পারে। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আগামীকাল অন্য কোনো কোনো ইস্যু নিয়ে কথা বলবো। এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি।